পিংলায় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় পটচিত্র মেলার উদ্বোধনে মন্ত্রী মানস। পশ্চিম মেদিনীপুরের পিংলার পটচিত্র ইতিমধ্যে দেশ বিদেশে যথেষ্ট খ্যাতি অর্জন করেছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আজ বিকেলে পটচিত্র মেলার উদ্বোধন করেন পশ্চিমবঙ্গ সরকারের গুরুত্বপূর্ণ মন্ত্রী ডক্টর মানস রঞ্জন ভুঁইয়া। উপস্থিত ছিলেন খড়গপুর মহকুমার মহকুমা শাসক পাতিল যোগেশ অশোক রাও, পিংলার বিডিও লেপকা ওয়াংচু শেরপা সহ একাধিক জেলা পরিষদ প্রতিনিধি সহ প্রশাসনিক অধিকর্তা। বলা বাহুল্য, করোনা আবহের পর গত 3 বছর এই মেলা বন্ধ থাকার পর বর্তমান বছরে পুনরায় মেলা শুরু হওয়ার পটচিত্র মেলাকে ঘিরে উন্মাদনা রয়েছে প্রতিটি পটশিল্পীর। উদ্বোধনের দিন থেকেই পটুয়া পাড়ায় ভিড় করছেন একাধিক বিদেশ থেকে আগত মানুষেরা। মেলাকে ঘিরে বিভিন্ন রঙে রঙিত হয়ে উঠেছে গোটা পটুয়া পাড়া। মূলত হাতের কাজ থেকে নানান পুরানো দিনের হারিয়ে যাওয়া জিনিস প্রদর্শন করার জন্য এখানে রয়েছে একাধিক স্টল। প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের আকস্মিক প্রয়াসে শোক জ্ঞাপন করেই মেলা উদ্বোধন করেন মন্ত্রী মানস ভূঁইয়া। মানসবাবু বলেন, পিংলায় মুখ্যমন্ত্রীর উদ্বোধনে পট হাবের পাশাপাশি পর্যটন যে কেন্দ্র রয়েছে তাকে গড়ে তোলা হবে। এর মধ্যে জমি চিহ্নিত করার কাজ চলছে। জমি পাওয়া গেলেই অতি দ্রুত তিনি পর্যটন কেন্দ্র গড়ে তোলার কাজ শুরু করবেন। এদিন পটশিল্পীদের আর্থিক সাহায্য করার পাশাপাশি পিংলা ও সবংয়ে বিডিও এবং গ্রাম পঞ্চায়েত অফিসগুলিকে অফিসে ব্যবহৃত চায়ের কাপ পটশিল্পীদের কাছ থেকে নেওয়া ও নির্দেশ দেন। আগামী 3রা জানুয়ারি পর্যন্ত এই মেলা চলবে। মেলায় যথেষ্ট ভিড় হবে বলে আশাবাদী পটুয়া শিল্পীরা।
আমি কথা দিচ্ছি মুখ্যমন্ত্রীকে অনুরোধ করে, পটচিত্র পর্যটন কেন্দ্র এখানেই গড়ে উঠবে। কিন্তু পিংলার লোককে তো এগিয়ে আসতে হবে, নয়ার লোককে তো এগিয়ে আসতে হবে। এসডিও কথা দিয়েছেন, তিনি নিজে দরকার হলে ইন্সপেকশন করবেন। আপনারা ভাবতে পারছেন না, এই যে বোনগুলো গান গাইলো, এই যে ছেলেরা, এই যে একটা টি শার্ট ঝুলে আছে দেখুন, দেখছেন? এর বাজার মূল্য জানেন কত? কলকাতা গেলে এই টি শার্টটা যখন এখানকার চিত্রকররা তৈরি করেছে, ব্র্যান্ড দিয়ে লন্ডন পাঠাবে, আমেরিকা পাঠাবে, জার্মানি পাঠাবে, এর ব্র্যান্ড ভ্যালু জানেন কত? কারণ এটা ইউনেস্কো স্ট্যাম্প মেরেছে উৎকৃষ্ট শিল্প বলে। আমরা নিজেদের গুণ নিজেরা বিচার করতে পারছি না।
ঘরের ডাক্তারকে কেউ পোছে না, ঘরের শিল্পী সে কত গান গায়, হ্যাঁ ওকে আনবো না, চলো কলকাতার ওই নাচা গানা করা 1 লাখ টাকা দিয়ে বুক করি। এটা আমাদের খারাপ মনের অংশ। নিজের বোনকে, ভাইকে, দাদাকে, মাকে, বোনকে স্বীকৃতি দিন। ওই বাইরে থেকে ভাড়া করা শিল্পী আমি পছন্দ করি না।
মুখ্যমন্ত্রী এই পটচিত্রকে পৃথিবীর দরবারে পৌঁছে দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি এই পটচিত্র নয়ার এবং সবংয়ের মাদুরকে ইউনেস্কো দিয়ে স্বীকৃতি দিয়েছেন, জিআই স্বীকৃতি দিয়েছেন। সবংয়ে মাদুরের জন্য তিনি হাব তৈরি করে দিয়েছেন। পিংলায় জায়গা খুঁজছি হন্যে হয়ে, জায়গা পেলেই পটচিত্রের পর্যটন কেন্দ্র হবে, যা একদিন আন্তর্জাতিক পর্যটন কেন্দ্র হিসাবে স্বীকৃতি পাবে মমতা ব্যানার্জির হাত দিয়ে। আমি একটা অনুরোধ করেছি সবাইকে, যারা পটচিত্রীদের ভালোবাসেন, পটচিত্রকে ভালোবাসেন, তারা এদের তৈরি করা কাপ কিনবেন এবং ব্যবহার করবেন। তারা এদের উত্তরীয় কিনবেন, ব্যবহার করবেন। আমি নিজে আমাদের দলের জন্য পিংলা এবং সবংয়ে টি শার্ট চিত্রকরদের হাতে তৈরি করা, আমি পিংলার 500 এবং সবংয়ের 500 আজকেই অর্ডার দিলাম। আমি বাহাদুরকে এবং আনোয়ারকে বললাম, পারবি তোরে? বলে হ্যাঁ পারবো, তৈরি কর, আমরা তোদের তৈরি টি শার্ট পরে ঘুরবো।
সাপ্তাহিক মেলার আবেদন করেছি।
সাপ্তাহিক মেলা আমি এসডিও এবং বিডিওকে অনুরোধ করলাম, প্রশাসনিক কিছু ব্যাপার আছে, পঞ্চায়েত সমিতি আছে, তাদের সঙ্গে কথা বলে এরা দাবি করেছে শনিবার এবং রবিবার পটচিত্র মেলা, মানে আমাদের হাট করার জন্য শনি রবি সারা জেলা থেকে বাইরে থেকে লোক আসবে, কিনবে, তাদের অর্থনৈতিক বুনিয়াদটা একটু শক্ত হবে।
এখানে তো এলেন, বাইরে থেকে পর্যটক আসছে,
হ্যাঁ আসবে, নিশ্চয়ই আসবে।
কেনাবেচা কেমন হচ্ছে মনে হয়?
7 দিন এই তো শুরু হলো আজকে। এরা একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড হয়ে গেছে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে, শুভেচ্ছায়। ইতিমধ্যে আমরা এখানে ল্যাট্রিন করে দিয়েছি 15th finance কমিশনের টাকায়। এদের যে বিল্ডিংটা আছে সেটা একটু একটু এদিক ওদিক হয়ে গেছিল, সেটাকেও রিপেয়ার করে দেওয়া হয়েছে। আমি একটা বড় হাইমাস্ট লাইট খুব শীঘ্রই মধ্যে লেগে যাবে বিধায়ক এলাকা উন্নয়ন তহবিল থেকে। আর আমরা জায়গা খুঁজছি পাগলের মতো, জায়গা পেলেই পর্যটন কেন্দ্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গড়ে তুলবেন। সেদিন নয়া ফুলে ফলে বিকশিত হবে।